Hello everyone, good morning. আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা। ব্লগের শুরুতেই বড়দের আমার প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো দেখো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল ওই 8:30 মতো। এদিকে আমি রান্না তুলে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, ওই জন্য একদমই সাদা সাপটা রান্না করছি। তো ওদিকে একটু কাঁচা কলা সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো একটু 5 রকম সবজি আমি করব, তো 5 রকম সবজি কেটে নিয়েছি। তো রান্নাটা বসাবো, তার আগে ওকে একটু লেবু জল দিলাম। ও এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো খালি পেটে একটু লেবু জল খাবে, ওই জন্য লেবু জল ওকে দিয়ে আসলাম। আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, বাড়িতে তো আলপনা দিতেই হবে, বাড়িতে পুজো বলে কথা। তো আমার শাশুড়ি মা সব কিছু রেডি করে নিয়েছে, তো আমাকে বলল কি একটু আলপনা দিয়ে দিতে। তো পুজোর ব্যাপারে সব কিছু না আমার শাশুড়ি মায়ের সামলায়, আর আমি এই রান্নাবান্না তারপরে মাম্মামকে নিয়েই মানে এই কাজগুলো করি। তো দেখো পুরো বাড়িতে আমি সুন্দরভাবে আলপনা দিয়ে দিয়েছি। তো মা সব কিছু রেডি করে মন্দিরে চলে গেছে। আমিও মামামকে খাওয়াবো, মামামকে স্নান করাবো, তারপরে আমি নিজে ফ্রেশ হবো, তারপরে মন্দিরে যাব অঞ্জলি দিতে। তো রান্না হয়ে গেছে। তো মামামকে এখন এই যে সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, মানে যে 5 রকম সবজি রান্না করেছি সেই তরকারিটা দিয়ে মামামকে এই যে ভাতটা খাইয়ে দিচ্ছি। মামামকে ভাত খাওয়াবো, তারপরে ওকে স্নান করাবো, রেডি করাবো, তারপরে যাব মন্দিরে। আর আজকে ভেবেছি মামামকে শাড়ি পরাবো। মামামকে এই বছর না হাতে খড়ি দেওয়া হবে। ভেবেছিলাম 5 বছরে হাতে খড়ি দেবো, তো আমার শ্বশুরমশাই বলল কি তার আগে কি ও বই পড়বে না, এই বছরে হাতে খড়ি দিয়ে দাও। তো যে হাতে খড়ি দেবো ওই জন্য মামামকে সুন্দরভাবে আজকে রেডি করাবো। তো এদিকে দেখো মামামের খাওয়া স্নান করানো সব হয়ে গেছে। আর মামামের জন্য যে যে জিনিসগুলো আমি পরাবো মামামকে সেইগুলো আমি রেডি করে রেখেছিলাম আগে থেকেই। তো এখন এই যে মামামকে শাড়ি পরাচ্ছি। আর শাড়ি পরাতে যে কী কষ্ট কী আর বলবো, মামামকে যে কত রকমের গল্প গান, এটা ওটা, পাখি, তারপরে গাছপালা এসব বলে ওকে এই যে শাড়ি পরাতে হচ্ছে, মানে কিছুতেই শাড়িটা ও পরবে না। তো ওর হাতে একটা এই যে মালা দিয়েছি আর আমি ওর সঙ্গে গল্প করছি। তো এই গল্পের ছলে মামামকে এই যে শাড়ি পরিয়ে খুব সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছি। দেখো কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে একটা ছোট্ট সরস্বতী আমার সামনে দাঁড়িয়ে আছে, এত মিষ্টি লাগছে দেখতে। মামামকে বলেছি যে চলো বারান্দায় তোমার পাপা শুয়ে আছে, পাপাকে একটু দেখিয়ে আসবে। তো দেখো ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে ওর পাপার কাছে আর পাপাকে দেখাতে এসেছে। আর ওর পাপা বলেছে একটা ছবি তুলবো মা, একটু ভালোভাবে দাঁড়াও। তো দেখো কি সুন্দর পোজ দিয়ে ছবিটা তুলে নিল। ক্যামেরা অন করলে কিন্তু একটু দুষ্টুমি করে, কিন্তু আজকে দেখলাম বেশ ভালোভাবে পোজ দিয়ে দাঁড়িয়েছে। তো ওর পাপা বেশ কয়েকটা ছবি তুলে নিল। তো এদিকে এই যে আমার শাশুড়ি মা মামামকে মন্দিরে রেখে আসবে, তো আমি ওই জন্য মামামকে টাটা দিয়ে দিলাম। তো আমার মামাম এখন যাচ্ছে মন্দিরে, আমিও একটু পরে আসব। তো মামামকে একটু আগে থেকে এই যে এখানে দিয়ে দিয়ে গেলাম। আমার শ্বশুর মশাই আমাদের গ্রামের পুজোর দায়িত্বে আছে, এই যে এখানে আমার শ্বশুর মশাই বসে আছেন, ওই জন্যই একটু তাড়াতাড়ি মানে আগে আগেই মামামকে এখানে দিয়ে গেলাম, কারণ আমি এবার ঝটপট রেডি হতে পারবো। আর মামামকে খাইয়ে দাইয়ে একদম বাবু করে দিয়েছি, ওর পেছনে আর কোনো কিছু করার নেই। তো আমি একদম ঝাড়াঝাপটা আমি এবার নিজের কাজ গুছিয়ে নিজেও রেডি হয়ে তাড়াতাড়ি মন্দিরে আসতে পারবো। ওই জন্যই মন্দিরে মামামকে আগে থেকেই রেখে গেলাম বাবার কাছে। মন্দিরে আসলে আমার মামামকে ঘন্টা বাজাতেই হবে। তো বাবা একটা আসন পেতে দিল, এখানে বসে এখন মামাম ঘন্টা বাজাবে। তো তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি স্নানটাও সেরে নিলাম। আর মামামের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি, আর এখন ছাদে এসেছি সেগুলোকে মেলে দিতে। আর এই যে আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। তো এবার যাব আমি মন্দিরে। আজকে সরস্বতী পুজো, ভেবেছিলাম একটু বেশ ভালোভাবে সাজবো, মানে একটু ভালো শাড়ি পরবো। তো কি বলো তো, আমাদের এখানে না মানে গ্রামের ব্যাপার, আর গ্রামে সেরকম না কেউ সাজগোজ করে না, সেরকম কেউ ভালো শাড়িও পরে না, নর্মাল সাজগোজ করে। তো আমি যদি একটু বেশি ভালো সাজগোজ করি তাহলে সবাই না আমার দিকেই তাকিয়ে থাকবে আর অনেক রকমের কথাবার্তা বলবে। তো সবাইয়ের সঙ্গে তাল মিলিয়েই আর কি চলছি। তো যাই হোক, একটা ওই যে ওই নর্মাল শাড়ি পরেই আমি চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে অঞ্জলি দিয়েছি, তারপরে পুজো হয়েছে, আর এই যে প্রসাদ নিয়ে আসলাম। আর মামামও এই যে দেখো হাতে খড়ি দিয়েছে, চক আর স্লেট নিয়ে এখন ওই যে বারান্দার মধ্যেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো মামামকে এই 2 বছরে আমি হাতে খড়ি দিয়ে দিলাম। তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ মন্দিরে গিয়েছিলাম কিন্তু ফোন নিয়ে যাইনি আমি। তো যাই হোক, এখন এই যে বাড়ি চলে এসেছি, সবাই আমরা খাওয়া দাওয়া করলাম আর এখন একটু বসেছি। তো মামামকে সেই তখন ভাত খাইয়েছিলাম, মামাম এখন আর কিছু খায়নি, ওই জন্য মামামকে এই যে একটা কলা দিয়েছি, মামাম এখন কলা খাচ্ছে। কলাটা যে একটু কেটে একটু বাটিতে পিস পিস করে দেবো, তো ওইভাবে না খাবে না, ও এইভাবে হাতে ধরে কামড়ে কামড়ে খাবে। তো এই যে খোসাটা ছাড়িয়ে দিলাম, এখন মাম্মাম ঘুরে ঘুরে কলাটা খেয়ে নেবে। আর এই জামাটা না আমার হাজব্যান্ড কিছুদিন আগে রাজস্থান গিয়েছিল, তো রাজস্থান থেকে নিয়ে এসেছে এই জামাটা। তো আজকে সরস্বতী পুজো, তো আজকে এই জামাটা আমি পরিয়ে দেখলাম যে মামামকে কেমন লাগছে। বেশ ভারী মিষ্টি লাগছে দেখতে জামাটা পরে। জামাটা পরে না আমরা ইতিহাসে পড়েছি যে সিরাজউদ্দৌলা, তো পুরো কিন্তু দেখে ওই সিরাজউদ্দৌলার মতোই লাগছে জামাটা পরে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, তারপরে দেখো এখন ঘড়িতে সময় হয়েছে বিকেল, বিকেল হয়তো ওই 3টে কি 3:30 মতো বাজে। তো আমরা এখন আসলাম নতুন বাড়িতে। দু একদিন আগে নতুন বাড়িতে আমাদের এই যে দরজা লাগিয়ে গেছে, তো দরজাটা না দেখাই হয়নি। তো আমার হাজব্যান্ড, আমি আর মামাম তিনজনে মিলে আসলাম যে একটু দরজাটা দেখে আসি কেমন ডিজাইনের হয়েছে। তো বেশ ভালোই হয়েছে। আর দরজাটা লাগানোর পরে আরও বাড়িটা না দেখতে বেশ ভালোই লাগছে। তো দেখো এখন ছাদে যাব, মামাম ছাদে যাওয়ার জন্য বায়না ধরেছে, ওর বাপি ওকে এখন ছাদে নিয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের গ্যারেজ, এই যে এতটা বড়, অনেক বাড়িটা যখন হয় তখন কিন্তু মনেই হচ্ছিল না যে এখানে একটা গাড়ি থাকবে, মানে এত ছোট ছোট লাগছিল। কিন্তু বাড়িটা পুরো হওয়ার পরে এখন এত বড় লাগছে, মনে হচ্ছে যেন এখানে দুটো গাড়ি মানে হয়ে যাবে। তো যাই হোক, দেখো এখন ছাদে যাচ্ছি মামামকে নিয়ে। মামাম এখানে আসলে ওকে ছাদে একটু যেতেই হবে। তো দেখো এখন হাত পেরে পেরে এখন ছাদে ও উঠছে। তো চারিপাশটা একটু ঘুরে দেখলাম নতুন বাড়িতে। তো এবার যাব বাড়ি। তো আমার হাজব্যান্ড এই যে দেখো তালা মেরে দিচ্ছে। এখানে তালা না মারলে না আমাদের গ্রামের মানে ছেলেপিলের যে অত্যাচার, ঘরের মধ্যে মানে নোংরা করে দিচ্ছে ছোটো ছোটো ছেলেগুলো, তো ওদের জন্যই এই ঘরে এখন তালা মারতে হচ্ছে। তো আমি এখন এই মাচানে মামামকে নিয়ে বসে আছি, আমার হাজব্যান্ড ও বাড়ি চলে গেল, আমিও যাব একটু পরে মামামকে নিয়ে। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো, এদেরকে দেখে না আমার বেশ মিষ্টি লাগছিল। এরা হচ্ছে আমাদের পাশের গ্রামের। আমি জিজ্ঞাসা করছি তোমরা কোথায় যাবে, তো ওরা বলছে যে ঠাকুর দেখতে যাব। তো বিকেলবেলায় সব বান্ধবী মিলে ওরা শাড়ি পরেছে, শাড়ি পরে এখন ঠাকুর দেখতে যাচ্ছে। কি মিষ্টি লাগছে দেখো দেখতে। তো ওরা বলছিল তোমার মেয়েকে তুমি শাড়ি পরাওনি, তো আমি বলছিলাম যে হ্যাঁ আমিও শাড়ি পরিয়েছিলাম।
তো এবার মামাম আর আমি বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে এই যে আমাদের মন্দিরে এখানে একটু দাঁড়ালাম, কারণ আজকে না রাত্রিবেলায় সরস্বতী পুজো উপলক্ষে এখানে একটা নাটক হবে। আর এই নাটকটাই কিন্তু আমাদের গ্রামের ছোট্ট ছোট্ট শিশুরা এই নাটকটা করবে। তো এই যে দেখো, নাটকটার নাম হচ্ছে তুই কি আমার সেই মা। তো এই নাটকটা আজকে রাত্রিবেলায় হবে, তো তারই প্রস্তুতি চলছিল। তো এখন এই যে বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যাও হয়ে গেছে, আর বাড়ির সবার জন্য চা বানিয়ে নিলাম। আমাদের বাড়িতে সবাই লিকার চাটাই পছন্দ করে, কারণ দুধ চাটা খেলে সবারই অসুবিধা হয়, ওই জন্য লিকার চা। তো সবার জন্য চা বানিয়ে নিলাম, এখন সবাইকে দেব, আর সেই সঙ্গে একটু মুড়ি মাখাবো। তো এই যে মুড়ি মাখাবো, আমার হাজব্যান্ডের যেহেতু একটু শরীরটা খারাপ, তো ওকে না মুড়ি মাখা দেবো না, ওকে একটু চিড়ে ভাজা দেবো। তো এই যে শুকনো চিড়ে ভাজা নিয়েছি, এই শুকনো চিড়ে ভাজাতে একটু লবণ মিশিয়ে হাজব্যান্ডকে দেবো চা আর চিড়ে ভাজা। তো বাড়ির সবাইকে চা মুড়ি মাখা দেওয়া হয়ে গেছে। তো আমি একটু খাবো পিঠে। তো মা সকালে আজকে না দুধ পুলি বানিয়েছিল, তো আমি দুটো দুধ পুলি নিয়ে একটু খাবো। এই খেয়ে দিয়ে যাব গ্রামে, ওই যে নাটক হবে, নাটক শুনতে যাব। তো বাড়িতে সবাই চা মুড়ি খেলো, আমি একটু পিঠে খেয়ে নেব, এটা খেয়ে যাব নাটক দেখতে। আর মামামকে তো চিড়ে আমি খাইয়েই দিয়েছি সন্ধেবেলাতে। মামাম এখন খেলা করছে ওর বাবার সঙ্গে। তো এই যে এটা দুধ পুলি নিয়ে নিলাম, এই যে দুটো নিয়েছি দুধ পুলি, তো এটাই এখন আমি খাবো। আর এই দুধ পুলিটা খেতে না ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, সব থেকে দুধ পুলিটা খেতেই ভালো লাগে। তো দেখো তারপরে আমরা চলে এসেছি মন্দিরে, একটু পরে নাটক শুরু হবে। এখন সেরকম লোকজন কেউ আসেনি, নাটক শুরু হয়নি। তো এই যে দেখো ফাঁকা মঞ্চ। তো এই যে দেখো আমার মাম্মাম ওখানে দাঁড়িয়ে আছে, আমার শ্বশুর মশাই মাম্মামকে কোলে নিয়ে গিয়ে ওখানে তুলিয়ে দিয়েছে। তো আমার মাম্মামকে দেখে দেখো আরেকজনও এসেছে, তো ওরা দুজন মিলে এখন মঞ্চে খেলা করছিল। তো তারপরে এই যে দেখো নাটক শুরু হয়ে গেছে। তো আমাদের গ্রামের ছোট্ট ছোট্ট খুদেরা মিলে এই নাটকটা করছে। জানো তো এখন হচ্ছে এই মোবাইল, তারপর টিভি, এইসবেরই তো যুগ। এখন আর নাটক যাত্রা এসব তো আর হয়ই না। আগের দিনে যখন আমাদের মানে ঠাকুমার সময়ের কথা বলছি, ঠাকুমাদের সময়ে, তো তখন কিন্তু প্রত্যেক বছরে একটা করে যাত্রা হতো। আমিও ছোটোবেলায় অনেক যাত্রা শুনেছি। তো এখন আর সেরকম যাত্রাপালা তো হয়ই না, ওই যে মোবাইল তারপর টিভি আসাতে এগুলো সব উঠে গেছে। তো মাঝে মধ্যে এইসব নাটক, ছোটো বাচ্চাদের গান, নাচ গান এইসব কিন্তু বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে তার পরের দিনের সন্ধ্যাবেলার ভিডিও। তো আজকে এসেছি আমরা মায়ের বাড়ি। তো এখানে না সরস্বতী পুজো উপলক্ষে একটা, এটা হচ্ছে দামোদরতলা মন্দির। তো এখানে এই সরস্বতী পুজোর সময় না একটা উৎসব হয়, ছোট্টখাটোভাবে মেলা বসে। তো আমরা এসেছি এখানে, বাবা, বোন, আমি, আমার হাজব্যান্ড আর মাম্মাম এসেছি। আর মা বাড়িতে আছে, মা ওই যে রান্নাবান্না করছে, ওই জন্য মা আসতে পেলো না। তবে আজকে থেকে মেলাটা শুরু, আগামীকালকে তারপরে তার পরের দিনকে কিন্তু আরও জমজমাটভাবে এখানে মেলা হয়।
তো আমার বাবা কয়েকদিন থেকেই ফোন করছিল যে এই মেলাতে আসবি, তো ওই জন্যে কিন্তু আজকে আমরা এসেছি সকালে। তো এখন এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলাতে কিন্তু মেলা দেখতে ভালো লাগে, তো চলে আসলাম একটু মেলা দেখতে। তো প্রথমে ওই যে মন্দিরে ঠাকুর প্রণাম করে নিলাম, তো তারপরে এই যে মেলার মধ্যে ঢুকলাম। তো এখানে এই যে বোন কয়েকটা জিনিস কিনলো, আমিও একটা ক্লিপ, তারপরে মামামের জন্য ফুল গার্ডার এইসব কিনলাম। জানো তো মেলা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে কিন্তু একদমই ছোট্টখাট্ট মেলা, খুব একটা বড় নয়। এই 2 বছর থেকে এই মেলাটা হচ্ছে, আগে কিন্তু মেলাটা হতো না। তো এখানে দেখো আমার মামাম এই টিয়া পাখিগুলো নেওয়ার জন্য এখন কান্না শুরু করে দিয়েছে। তো বাবা বলল কি নিয়ে এই টিয়া পাখিটা আমি ওকে কিনে দিচ্ছি। আমি বলছিলাম যে বাবা ওকে কিছু কিনে দেবে না, কারণ ওর বাড়িতে অনেক অনেক খেলনা। তো বাবা বলছে কি আমার বাড়ি এসেছে, আমি একটা ওকে খেলনা কিনে দেবো না? তো বাবা ওই পাখিটা ওকে কিনে দিল। তো তারপরে দেখো চলে আসলাম এই যে মালার দোকানটায়। তো এখান থেকে একটা মালা নেব। আর মালাগুলো দেখো ডিজাইনগুলো কত সুন্দর। দোকানে না এই মালাগুলোর দাম অনেকটা বেশি নিয়ে নেয়, কিন্তু এখানে বেশ 40 টাকা করে নিচ্ছে। তো এখান থেকে একটা মালা আমি নিয়ে নিলাম। তো তারপরে আমাদের মেলা দেখা হয়ে গেছে, এখন এই যে বাড়ি ফিরবো। তো তার আগে এই যে মেলা দেখতে এসেছি, মেলা থেকে কিছু কিনবো না? মেলার মধ্যে সবথেকে সেরা হচ্ছে জিলেপি, পাঁপড় ভাজা আর ওই যে ঝুড়ি ভাজা। তো ওগুলো কিনে নিয়ে চলে আসলাম বাড়ি। তো এই যে দেখো তারপরের দিনকে আমরা সকাল সকালে বাড়ি চলে এসেছি। মায়ের বাড়ি থেকে একদম সোজা বাড়ি চলে আসলাম, কারণ হাজব্যান্ডের অফিস আছে, ও অফিস কামাই করবে না, ওই জন্য আরও থাকতে পারলাম না, এই যে বাড়ি চলে এসেছি। আর মামামের জন্য দেখো তার মামামের দাদু এই যে খেলনাগুলো কিনে দিয়েছে। তো মেলা থেকে কী কী নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো মামামের জন্য ছোট ছোট ক্লিপ নিয়েছি, ফুল গার্ডার নিয়েছি, তারপরে আমি একটা মালা নিয়েছি, আর আমিও কয়েকটা ক্লিপ নিয়েছি। এই ক্লিপগুলো যতই কিনি না ততই ভেঙেই যায়, মানে একটু যদি শুয়ে পড়ি, মাথায় যদি ক্লিপ দেওয়া থাকে, যদি শুয়ে পড়ি তাহলে দেখি ভেঙে যায়। তো আমার অনেকগুলো ক্লিপ ভেঙে গেছে, ওই জন্য আমি 3টে ক্লিপ নিয়েছি। আর এই যে দেখো একটা পলা নিয়েছি, এই পলাটা আমি বাড়িতে পরবো সবসময়, ওই জন্য স্বস্তিক চিহ্ন আছে, বেশ ভালো লাগলো দেখতে, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এটার দাম নিয়েছে মোটামুটি কত নিল ঠিকঠাক মনে পড়ছে না, মনে হয় 40 টাকা মতো নিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো একটা মালা নিয়েছি, আর মামামের জন্য এই যে ফুল গার্ডার, এইসবই মেলার মধ্যে কেনাকাটা করেছি। আর ওখানে বোনকেও কয়েকটা ক্লিপ, ফুল গার্ডার, তারপরে একটা মালা কিনে দিয়েছি। তো সেগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই যে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো এই মালাটা নিয়েছি, এই মালাটা আমার বোনই আমাকে চুজ করে দিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো সব কিছু এখন গুছিয়ে রাখবো। আর জানো তো এইসব মেলাতে যে জিনিসগুলো কিনেছি সব আমার বাবাই কিনে দিয়েছে। আমি বলছিলাম যে বাবা থাক আমি পয়সা দিচ্ছি, কিন্তু বাবা বলছে না আমি মেলা দেখতে ডেকেছি, আমি সব কিছু পয়সা দেবো। তো যাই হোক বাবা সব কিছু যে কিনে দিয়েছে। তো তারপরে দেখো খেলনাগুলোকে সব মানে ঠিকঠাক জায়গায় রেখে সব কিছু গোছগাছ করে নিলাম। আর তারপরে এই যে বসে গেছে এখন শাঁখা বাঁধানোটা খোলার জন্য। ওই যে মায়ের বাড়ি গিয়েছিলাম, ওই জন্য শাঁখা বাঁধাটা পলা বাঁধাটা পরেছিলাম। তো মালা কানে সব কিছু খুলে রেখে দিয়েছি, এখন এই যে শাঁখা বাঁধাটা খুলে রাখছি। এখন বাড়িতে যে শাঁখাটা আমি পরে থাকি সেটা এখন পরে নেব।
তো এই যে দেখো, যে পলাটা কিনেছিলাম সেই পলাটা এই যে পরলাম, বেশ ভালোই লাগছে দেখতে। তো ঘরটা না অনেকটা অগোছালো হয়েছিল, ওই যে দুদিন ছিলাম না, তো বাড়ি এসে এসেই এই যে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, সেই সঙ্গে ঘরটাও একটু গুছিয়ে রাখলাম। মানে টেবিলগুলোতে একটু ধুলো পড়েছিল, তো সব কিছু একদম গোছগাছ করে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মামা আমার একটা ওড়না নিয়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। তারপরে চলে আসলাম ছাদে। ছাদে আসবো কখন আমি সেটাই ভাবছিলাম, কারণ ওই যে দেখো একটা ভেন্ডি জবা ফুল ফুটেছে। এর আগে যখন মায়ের বাড়ি গিয়েছিলাম তখন একটা ফুল ফুটেছিল, তো মায়ের বাড়িতে ছিলাম তো এই ফুলটা আমি দেখতে পাইনি। এই যে একটা ফুল ফুটেছে, তো এই ফুলটা দেখবো বলে আমি তাড়াতাড়ি ছাদে আসলাম। তো এটা হচ্ছে ভেন্ডি জবা। তো এটা আমার শাশুড়ি মা বহরমপুর থেকে নিয়ে এসেছিলো দাদুর বাড়ি থেকে। আর ফুলটা না দেখতে অপূর্ব, এত সুন্দর, আর রঙটাও খুব সুন্দর, একদম জবা ফুলের মতো। তো এটা জবাই ফুল, কিন্তু নাম হচ্ছে ওই যে ভেন্ডি জবা। তো আগেরবার যখন ফুলটা ফুটেছিল তখন আমি দেখতে পাইনি, মায়ের বাড়িতে ছিলাম। এবারও আমি মায়ের বাড়িতেই ছিলাম। তো এই যে এসে এসে আমি একদম ছাদে উঠে পড়েছি। তো এই যে দেখো ফুলটা কত সুন্দর দেখতে, কালারটাও খুব সুন্দর, একদম জবা ফুলের মতো। ফুলটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই একটা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।